নমস্কার, শুভ রথযাত্রা উপলক্ষে আমার সমস্ত দর্শক বন্ধুকে জানাই বিশেষ বিশেষ শুভেচ্ছা। আহ, আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আহ, সুস্থতার জন্যই আমাদের রেকি চিকিৎসার কথার আহ, এই অনুষ্ঠান আহ, এতদিন টিভির পর্দায় দেখেছেন এবং এখন ইউটিউবে আপনারা আমার দর্শক বন্ধু। আহ, আমরা দেখেছি জগন্নাথ দেবেরও জ্বর হয়েছিল। জগন্নাথ দেবের জ্বর হলেও সেই স্নানযাত্রার পর থেকে তিনি ভুগেছেন এবং তারপরে তার দুর্বলতা কাটাতে তিনি মাসির বাড়ি যাচ্ছেন। জ্বর জারি মানুষের হয়েই থাকে, আর জ্বর জারি হলে সত্যি সত্যি কিন্তু মানুষ আহ, মানে ইমিউনিটি ফল করে, মানুষের ভীষণভাবে দুর্বল হয়ে পড়ে এবং আহ, মানে আহ, আমাদের এতটা আহ, মানে কি বলবো, সময়ের অভাব, এখন আমরা প্রতিটা মানুষ দৌড়চ্ছি এবং আহ, অবশ্যই আমরা আহ, এই বিশ্রামটা নিচ্ছি না বা চেঞ্জে যাচ্ছি না। জ্বর হলে জ্বরই তো হয়েছে, কিন্তু আহ, এই ঠান্ডা লেগে ঠান্ডা গরমে প্রচন্ড গরম, তার মধ্যে বৃষ্টিতে ভিজলেন হয়তো, তারপরে হয়তো এসিতে ঢুকলেন, সব মিলিয়ে ঠান্ডা গরমে জ্বর জারি হওয়াটা কিন্তু খুব কমন ব্যাপার আজকে। কিন্তু এই জ্বরেতে সত্যিই কিন্তু বড় কাহিল করে দেয়, গা হাত পায়ে ব্যথা, মাথার যন্ত্রণা। রেইকিতে আমরা যেটা দেখেছি, যেটা প্রতি মুহূর্তে আমরা দেখে থাকি, রেইকি শিখলে কারো জ্বর হবে না এটা হতে পারে না, রেইকি শিখলে কারো সর্দি কাশি হবে না এটা হতে পারে না। তার কারণ রেইকি সারানোর জন্য আছে। কিন্তু আপনি রেইকি জানেন বলে প্রচন্ড অত্যাচার করলেন নিজের ওপর, প্রচন্ড কাঠফাটা রোদ থেকে গিয়ে ঢুকলেন গিয়ে এসিতে, এসি থেকে বেরোলেন একেবারে রোদে, বৃষ্টিতে ভিজে গিয়ে এসিতে জামা কাপড় শুকোচ্ছে, তারপরেও আপনার সর্দি কাশি জ্বর হবে না এটা গ্যারেন্টি কেউ দিতে পারে না। কিন্তু জ্বর যদি হয়, মাথার যন্ত্রণা হচ্ছে, নিজের হোক বা পরিবারের কারো, রেইকি দিয়ে কিন্তু ইনস্ট্যান্টলি মাথার যন্ত্রণা থেকে রিলিফ পাওয়া যায়, জ্বরটা রেমিশন করা যায়, জ্বরটা যাতে আর বারবার ঘুরে ঘুরে না আসে তার জন্য রেইকি করা যায়, গা হাত পার ব্যথা ট্যাথাগুলোকে কিন্তু আমরা রেইকি দিয়ে রিলিফ দিতে পারছি। সব থেকে বড় কথা, এখন জ্বর হয়েছে বলে না তো স্কুল মানবে, বেশি ছুট, বাচ্চাদের বেশি ছুটি আহ, কামাই করলে বাচ্চারা সাফার করবে, জ্বর নিয়ে বা জ্বর কমতে না কমতে স্কুলে পাঠাতে হচ্ছে বা অফিস জয়েন করতে হচ্ছে। যদি নিয়মিত কেউ রেইকি করেন বা বাড়িতে কারো জ্বর হয়েছে তার উপর রেইকি করে দেওয়া হয়, কারণ আমরা বেসিক কোর্স যেটা রেইকি শেখাচ্ছি, মাত্র দুদিনের ওয়ার্কশপে আপনারা শিখতে পারছেন নিজেকে এবং পরিবারের মানুষদেরকে রেইকি দিয়ে কিভাবে উপকার দেওয়া যায়। তো নিজেকে এবং পরিবারের মানুষদের যদি জ্বর হয়, যদি পরপর অন্তত আমরা পাঁচ সাত দিন রেইকিটা করি নিজের ওপরে জ্বরের জন্য, তাহলে যেটা দেখা যাবে আর জ্বরটা বাড়বে না, আর জ্বর আসবে না, বা মাথার যন্ত্রণা, গা হাত পায়ে ব্যথা এটা হবে না, এবং একটা জ্বর হয়ে শরীরের ভেতরটাকে যে দুর্বলটা করেছিল সেই দুর্বলতাটার থেকে বেরিয়ে আসা যাবে। কাজেই আহ খুব মিস করি যদি জগন্নাথকে আহ রেকি দেওয়া যেত, এবং চেষ্টাও যে করিনি তাও নয়, যে জগন্নাথের স্নান যাত্রার পর কিন্তু রেকি দিয়ে দেখেছি, কিন্তু ব্যাপারটা তো তিথি নক্ষত্র অনুযায়ী যেমন হয়ে আসা তেমনই হচ্ছে। কাজেই সেইভাবে জগন্নাথের জ্বরের কতটা উপকার হয়েছে জানি না, কিন্তু আপনাদের জ্বরের উপকার কিন্তু হতেই পারে রেকি দিয়ে। মাত্র দুদিনের ওয়ার্কশপে রেকি শিখুন, নিজেকে এবং পরিবারকে যাবতীয় রোগের হাত থেকে মুক্ত করতে পারবেন। যে কোনো ধরনের শারীরিক এবং মানসিক রোগের হাত থেকে সম্পূর্ণভাবে মুক্ত করতে পারবেন রেকি চিকিৎসার মাধ্যমে। Jajnaseni Mitra Reiki Training Centre-এর এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তো? নমস্কার।